এই পড়, এই পড়।
স্যার অনেক বৃষ্টি কি স্যার, আমায় ছুটি দিতেন?
স্যার দিয়েন স্যার আজকে দিয়ে।
দেন স্যার ছুটি।
এই একটুকুন বর্ষা হয়েছে আর তোমায় কি ছুটি দিয়ে দিই তুই? এমনকি বল বাড়ু বসাব। দাঁড়া, ছুটি দেওয়ার আগে তুই কি একটা করে প্রশ্ন করবো গ্রামারের বিষয়। হ্যাঁ বম্বল, তুই ক গ্রামার কাকে বলে?
ও স্যার গ্রামার তো যারা গ্রামে থাকে তাই কি গ্রামার বলে।
হ্যাঁ ফালতু স্টুডেন্ট। এই বল্টু, তুই ক গ্রামার কত প্রকার?
স্যার গ্রামার, স্যার গ্রামার তো অনেক প্রকার। ওই বাংলাদেশের গ্রামে যারা থাকে তাকে কয় bangla গ্রামার, আর ইংল্যান্ডের গ্রামে যারা থাকে তাকে কয় ইংরেজি গ্রামার, আর ওই নিউজিল্যান্ডের গ্রামে যারা থাকে তাকে কয় হলো নিউ গ্রামার, আর উগান্ডার গ্রামে যারা থাকে তাকে কয় কি ওল্ড গ্রামার, আর যারা পাকিস্তানি গ্রামে থাকে তাকে কয় কি পুরনো গ্রামার, যারা ভারতের গ্রামে থাকে তাকে কয় ভাইতু গ্রামার, আর যারা ফিনল্যান্ডের গ্রামে থাকে তাকে কয় হলো ফালতু গ্রামার। স্যার এই না না স্যার আরেকটা আছে, ওই ভুটানের গ্রামে যারা থাকে তাকে কয় হলো ভালো গ্রামার।
এ বল্টু, তোর গ্রামের কথা শুনি দেখ স্যার ঘুম পড়ে। চল আমরা খেলা করতে যাই। চল চল।
চল চল চল।
Yeah, boy.